আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে যাব যশোরের একটি বিখ্যাত পুরাতন পার্ক জেস গার্ডেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন, বরাবরের মতো আমিও ভালো আছি। নতুন একটি ভিডিওতে চলে যাব আজকে, যে ভিডিওতে আপনাদেরকে জেস গার্ডেনের বিস্তারিত বর্ণনা করব। যশোর জেস গার্ডেনের সমস্ত খুঁটিনাটি বিষয় সম্পর্কে আপনাদেরকে আজকে আমি জানাবো। যশোর থেকে মাত্র 3 কিলোমিটার দূরে বাহাদুরপুর মাধ্যমিক বিদ্যালয়ের পশ্চিম পাশে সুন্দর নির্মল এবং নিরিবিলি পরিবেশে অবস্থিত এই জেস গার্ডেন। প্রায় 12 একর জমির উপরে পার্কটির অবস্থান। মরহুম ASM Habibul Haque 1992 সালে এই পার্কটি প্রতিষ্ঠিত করেন। বর্তমানে এটি যশোরের মানুষের কাছে অন্যতম সুন্দর সময় কাটানোর পরিবেশ হিসেবে পরিচিতি লাভ করেছে। যশোরের আশেপাশের জেলা থেকেও প্রতিদিন অসংখ্য মানুষ এখানে বেড়াতে আসে। আশেপাশের জেলার সাথে যশোরের যাতায়াত ব্যবস্থা ভালো হওয়ায় এই জেস গার্ডেনটি অনেক আকর্ষণীয় হয়ে উঠেছে দর্শকদের কাছে।
জেস ওয়াটার গার্ডেনের দুইটা শিফট আছে। প্রথম শিফট সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং দ্বিতীয় শিফট দুপুর 2টা থেকে বিকাল 5টা পর্যন্ত। যেহেতু আমি ড্রেস নিয়ে আসিনি আমার সাথে, এই জন্য ওয়াটার পার্কের ভেতরে ঢুকে আপনাদেরকে দেখানো সম্ভব হচ্ছে না। রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ির মতো অনেক সুন্দর ঝুলন্ত ব্রিজের মতো এই ব্রিজটিও বানিয়েছে। এই ব্রিজটি সত্যিই ঝুলন্ত ব্রিজকেও হার মানিয়ে যাবে। আর এটা হচ্ছে পুকুর। পুকুরে আপনারা বোটিংয়ের সুব্যবস্থা পাবেন। বিকেলের টাইমে আসলে আপনারা বেশি ভালোভাবে এনজয় করতে পারবেন জায়গাটা। যদিও আমি সকালে এসেছি, কিন্তু এখানে কোনো রোদ নাই, সবুজে ঘেরা চারপাশ, এই জন্য ছায়া আছে। তা আপনারা আপনাদের বাচ্চাদেরকে অবশ্যই নিয়ে আসবেন। এখানে রাইড আছে, যেখানে তারা খেলাধুলা করে সময় অতিবাহিত করতে পারবে। এখানে একটি পানির ফোয়ারা আছে, যেটা বিকেলের টাইমে ছাড়ে। আমি যেটা সকালের সময় এসেছি এটা বন্ধ আছে। এখানে বাঘের দুইটা মূর্তি দেখতে পাবেন আপনারা ঢুকেই। এই সাইডে কিছু শিয়ালের মূর্তি দেখতে পাবেন, যেগুলো কাঁঠাল পেড়ে খাওয়ার দৃশ্য। এই রাইডগুলো আপনারা ফ্রিভাবে উপভোগ করতে পারবেন যদি বাচ্চা নিয়ে আসেন সাথে। আপনারা জেস গার্ডেনের ভেতরে ঢুকেই এই দৃশ্যটি দেখতে পাবেন। এটা হচ্ছে পানির ফোয়ারা, অনেক সুন্দর করে এটা বানিয়েছে, কেমিক্যাল দিয়ে পানি নীল বর্ণের করে রাখা হয়েছে। আর এটা গার্ডেনের ভেতরে ঢোকার রাস্তা দুই পাশ দিয়ে সবুজে ঘেরা। পার্কে ঢুকেই বাম সাইডে কিছু দোকান আছে, যেখানে আপনারা খাবার পেয়ে যাবেন। আর ডান সাইডে আছে বাইক রাখার জায়গা, যদি আপনারা কেউ বাইকে আসেন। এটা হচ্ছে গেট।
এরা তো ঘুরে ওই পাশে গেছে বোধ হয়।